আমাদের প্রত্যেকেরই জন্ম নিবন্ধন কার্ড রয়েছে, কিন্তু আমাদের এই জন্ম নিবন্ধন কার্ড অনলাইন করা কিনা এটা আমরা কিন্তু সকলে জানি না। কারণ এখন আমাদের যে কোনো কাজ করতে হলে অনলাইন করা অথবা ডিজিটাল করা জন্ম নিবন্ধনের প্রয়োজন হয়। সো এক্ষেত্রে আপনি কিভাবে চেক করবেন আপনার কাছে যে জন্ম নিবন্ধন রয়েছে এটা ডিজিটাল কিনা অথবা অনলাইন করা কিনা, এটা তুমি তোমার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে মাত্র দুই মিনিটের মধ্যে অনলাইনে চেক করে নিতে পারবে তোমার এই জন্ম নিবন্ধন কার্ড অনলাইন করা রয়েছে কিনা। কিভাবে দেখবে সেই প্রসেসটাই এই ভিডিওতে দেখিয়ে দিব। আমরা প্রথমে চলে আসব গুগল ক্রোম ব্রাউজারে। এক্ষেত্রে গুগল ক্রোম ব্রাউজার সবচেয়ে ভালো। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর এখানে সার্চ বারে আমরা সার্চ করব verify space V E R I F Y verify space V D R I S space gov space B D verify space V D R I S space gov dot gov space B D এটা লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখান থেকে অনেকগুলো ওয়েবসাইট আপনাদের সামনে ওপেন হবে। এখান থেকে একটা অপশন দেখতে পাচ্ছেন, জন্ম নিবন্ধন যাচাই করুন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। আসার পর এখানে দেখেন প্রথমে বলছে এখানে জন্ম নিবন্ধন নম্বরটা দিন। এখানে আপনার যে জন্ম নিবন্ধনের নম্বর রয়েছে এই নম্বরটা এখানে দিয়ে দিবেন। আমি আমার জন্ম নিবন্ধনের নম্বরটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে বলছে যে আপনাকে জন্ম তারিখ দিতে। জন্ম তারিখটা এখানে প্রথমে আপনি বছর দিবেন, তারপর মাস দিবেন, তারপর দিন দিবেন। এখানে আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে যাচাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন একটা কোড রয়েছে, এই কোডটা আপনি নিচের ঘরে বসিয়ে দিবেন। এখানে নিরাপত্তাজনিত সতর্কতার কারণে উপরের আমার ডকুমেন্টগুলো ব্লার করে রাখা হয়েছে। এখানে আপনারা এখানে যে একটা সংখ্যা রয়েছে এই সংখ্যা আপনারা মাইনাস করে এখানে যা হবে বসিয়ে দিবেন। যেমন চুরাশি থেকে যদি আমরা তেরো মাইনাস করি তাহলে এখানে হবে একাত্তর, তার মানে আমরা এখানে লিখব সেভেন্টি ওয়ান। লেখার পর এখন আমরা এখানে সার্চে ক্লিক করব। সার্চে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সম্পূর্ণ ডকুমেন্ট চলে আসছে। তার মানে আমার এই জন্ম নিবন্ধনটা অনলাইন করা রয়েছে। যদি আপনাদের ক্ষেত্রেও এরকমভাবে আপনাদের সামনে এরকম জন্ম নিবন্ধন কার্ড আসে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার জন্ম নিবন্ধন কার্ডটি অনলাইন করা রয়েছে। তো এই জন্ম নিবন্ধন কার্ডটি প্রিন্ট করার জন্য আপনারা থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করে একটু নিচের দিকে এখানে রয়েছে শেয়ার অপশন, শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একটু ডান দিকে চলে আসবেন, এখানে রয়েছে প্রিন্ট, এই প্রিন্টে ক্লিক করবেন।
প্রিন্টে ক্লিক করার পর এখানে উপরে সিলেক্ট এ প্রিন্ট এখানে অপশন রয়েছে, এখানে ক্লিক করে সেভ এস পিডিএফ দিয়ে দিবেন। যেহেতু আমরা মোবাইল দিয়ে এটা করব, আমরা সেভ এস পিডিএফ এখান থেকে পিডিএফে আমরা ক্লিক করব। পিডিএফে ক্লিক করলে এটা কিন্তু আমাদের মেমোরিতে কোন জায়গায় গিয়ে সেভ হবে এটা একটু দেখিয়ে দিতে হবে। এখানে আমি একটা জায়গায় সেভ করি, এখান থেকে মনে করেন এই যে অ্যালার্ম, অ্যালার্মে আমি এটা সেভ করলাম। এখন যদি আমি আমার মেমোরিতে প্রবেশ করি, প্রবেশ করার পর এখানে মেমোরিতে চলে আসলাম। আসার পর এখান থেকে অ্যালার্ম ফোল্ডার, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন আমার জন্ম নিবন্ধনের যে কপি, এই কপিটা কিন্তু এখানে রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। এভাবে আপনারা খুব সহজে বুঝে নিতে পারবেন আপনাদের জন্ম নিবন্ধন অনলাইন করা রয়েছে কিনা। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী এরকম প্রয়োজনীয় সকল ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।